ওরা অলরেডি নিচে দাঁড়ায় আছে, ওরা আছে, আমরা খেয়ে ফেলবো। এদের অলরেডি ফোন দিতেছে, অলরেডি ফোন দিতেছে। দোস্ত এই তো এই তো নামতেছে দোস্ত, এই নামতেছে। ছয়টা পনেরো বাজে, এখন যাইতেছি, দোয়া করবেন Gazipur এর পথে। আমার বন্ধুরা অলরেডি দাঁড়ায় আছে, চলেন দেখি। দোস্ত কি অবস্থা? কও দেখো। Good morning, good morning. কি অবস্থা, কি অবস্থা? আমরা সকাল সকাল যাচ্ছি এখন। হ্যাঁ দেখেন কেমন যেন আকাশে মনে হচ্ছে একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। তো চলেন let's go. আজকে আমাদের গাড়ির ড্রাইভার হচ্ছিল আমাদের টিকটকার মামুন ভাই, এই যে, ঠিক আছে বন্ধু আমাদেরকে এখন নিয়ে যাবে।
বুঝলাম না, ড্রাইভার মানে?
আর এই যে এক বন্ধু অলরেডি কিন্তু ঘুমাইতেছে, দেখছেন অবস্থা, খুব টায়ার্ডও।
টায়ার্ড।
আজকে ট্যুরটা খুব Enjoy হবে, ঠিক আছে। আবার এই যে আমার ভাই, ও চশমা নেওয়ার জন্য আবার উপরে গেছে, আমরা আবার ওয়েট করতেছি, কি একটা অবস্থা, ঠিক আছে। তো যাই দেখি কি হয়, সবকিছু দেখতে পারবেন, ফুল ভিডিওটা দেখলে পারে Enjoy পাবেন, ঠিক আছে। আবার দেখতে পারবেন নতুন কিছু।
আর যাচ্ছি কোথায়?
যাচ্ছি কোথায় এটা পরে, হ্যাঁ
যাচ্ছি কোথায় নিজেরাও জানি না, আসলে কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। শুধু মানে মাথায় একটা প্ল্যানই আছে, সেটা হচ্ছে Safari Park. তাছাড়া আর সারাদিন যা ঘুরবো, কোথায় ঘুরবো, কই যামু, আসলে কেউই জানি না।
কেউ যায় না। আমরা এখন বেরোচ্ছি বিসমিল্লাহ নামে, যাব যেখানে ভালো প্লেস পাবো ওখানেই যাবো এবং খাবো দাবো ঘুরবো, সব কিছুর অ্যাক্টিভিটিস দেখতে পারবেন। ফুল ভিডিওটা এর জন্য দেখতে হবে, স্কিপ করা যাবে না। আমরা ভাই প্রচুর হাংরি, এখন দেখি হালকা পাতলা কিছু নাস্তা করে নিব। চলো বন্ধু, আমি একটু হালকা পাতলা নাস্তা করে নিই। সকালের নাস্তাটা হোটেল সুরমা রেস্তোরাঁ থেকে করার ট্রাই করব। আমরা এখন বর্তমানে আছি সুরমা রেস্তোরাঁতে। এখানে সকালে হালকা পাতলা আমরা ভাবতেছি একটু নাস্তা করে নেই। এটা হচ্ছিল রাজেন্দ্রপুর চৌরাস্তার পাশে হচ্ছিল সুরমা রেস্তোরাঁ। আমরা এখানে আছি। এখানে সকালবেলা হালকা পাতলা হচ্ছিল আমরা যে নাস্তাগুলো আছে, যে পরোটা ভাজি, এগুলো একটু খেয়ে দেন হচ্ছিল আবার রওনা দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমরা কোথায় যাচ্ছি আমরা যাই না কোথায় যাচ্ছি, হ্যাঁ আমরা গেলেই বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমরা কোথায় যাচ্ছি।
জানি না।
হুম আমরা অবশেষে চলে আসলাম সাফারি পার্কে। Let's go man, চলে আসছি অবশেষে Safari Park. একদম আমরা সাফারি পার্কে একদম মেইন গেটের সামনে আছি এখনো। কিন্তু বন্ধু এগুলো কি আমরা তো বুঝলাম না, আমরা তো অনেক আগে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ এখনো গেট ক্লোজ, এখনো গেট ওপেন হয় নাই, বাট সুন্দর পরিবেশটা খুব সুন্দর।
মামা আমরা মশা মারতে করে পরিবেশটা দেখছো
হ্যাঁ সেই ভাই সেই লাগতেছে, যদি একটু রোদ প্রচণ্ড কিন্তু বাট দেখতে কিন্তু ভালো লাগতেছে।
মামা, গরু আছে কিন্তু ওইদিকে।
দেখেন বিশাল বড় একটা প্লেস, জানি ভিতরে আরও বড় প্লেস হবে। এবং আমি শর্টকাটে যদি বলে দেই, আপনারা Gazipur রাজেন্দ্রপুর বরাবর আসলে পারে, একটু সামনে আসলে পারে দেখবেন বড় একটা ব্যানার দেওয়া Gazipur Safari Park. হ্যাঁ, তো ওই সাফারি পার্কে আসলে পারেই ওই গলি দিয়ে পাঁচ কিলো ভিতরে চলে আসবেন। ওখানে আর যারা গাড়ি নিয়ে আসবেন তারা তো গুগল ম্যাপ গুগল ম্যাপ দেখে চলে আসবেন, এবং যারা হচ্ছিল বাস বা অন্য কোনো ওয়েতে আসতেছেন তো ওইখানে বিভিন্ন অটো থাকবে, তো অটোতে উঠলে পরে বিশ টাকা করে ভাড়া নেবে, একদম নিয়ে চলে আসবে Gazipur এই সাফারি পার্কে। এখানে
আমার বন্ধুর অবস্থা, আমার বন্ধু খুবই টায়ার্ড, রাত্রে ঘুমাইতে পারে নাই হয়তোবা, ঠিক আছে, যার কারণে এখানে এসে ঘুমাই পড়ছে যে কাকার টঙে, ঠিক আছে। এখনও সাফারি পার্কটা খোলে নাই, যার কারণে আমার বন্ধু এখানে রেস্ট নিচ্ছে, অনেক টায়ার্ড, ঠিক আছে।
মামা একটা আসলো লস্তা বারবিকিউ করবো।
ঘড়িতে এখন বাজে নয়টা, এবং ঠিক নয়টার দিকেই তারা এটা খুলে। তো আমরা এখন দেখি টিকিটটা একটু কাইটে নিই। টিকিট কত করে তাহলে? পঞ্চাশ। স্টুডেন্ট আছে দুইজন। আমরা এই যে কিন্তু যে প্রথমে ঢোকার আগে আমাদের টিকিট নিয়ে নিতে হবে, আমরা টিকিট নিয়ে নিলাম। আমরা এখন সবাই যাচ্ছি, হ্যাঁ সাফারি পার্কের মেন ফটকের দিকে আমরা যাচ্ছি। তো যাই, ভিতরে যত অ্যাক্টিভিটিস আছে এগুলো দেখবেন। বাই the এই জায়গায় স্টুডেন্ট আইডি কার্ড যদি দেখান, গেটে নর্মালি হচ্ছে হলো পঞ্চাশ টাকা করে টিকিট, বাট যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ডটা শো করেন তাহলে ওইখানে লাগবে দশ টাকা। এবং এখানে গাড়িতে করে যে ভিতরে যে বাঘ ভাল্লুক এগুলো যে দেখার যে মজাটা, ওইটাও কিন্তু আপনারা একদম কম প্রাইসে নিতে পারবেন। যেমন পঞ্চাশ টাকায় আইডি কার্ডটা শো করলে পঞ্চাশ টাকায় কিন্তু দেখতে পারবেন। এই সাফারি পার্কের মেন গেট। মামা এই যে মামা, এইটার লোকেশন এক্স্যাক্টলি কোথায়? এটারে
এটা হচ্ছে দুইটা দুইটা কোচ জমে জমে ভাগ করছে, একটা হচ্ছে কোচ জোন আর একটা হচ্ছে কিংডম জোন, ঠিক আছে?
এটা কিংডম না?
সোজা যাবেন, সোজা সোজা গেলে আমাদের কোচ জোন পাবেন, তারপর হাতের বাম পাশে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে ভিতরে ঢুকে গেলাম, look at this place, amazing. সেই মানে একদম প্রকৃতিতে ছায়া, গাছপালায় ভরা, খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর একটা পরিবেশ, অন্যরকম একটি প্লেস মনে হইতেছে এটা, ভাল লাগতেছে। জাস্ট দেখেন, টিকিট সংগ্রহ করতে হবে ফার্স্টে, দেন হচ্ছিল ভিতরে যাইতে হবে। হ্যাঁ এই যে এখানে একদম সামনাসামনি যদি এখানে আসেন, এই যে ম্যাকাও পাখি, এই যে দেখেন কি সুন্দর মনোরম দৃশ্য দেখছেন আছে এখানে, দেখছেন কিন্তু খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন। ওইটা মেবি টিয়া পাখি। ভালো লাগতেছে ভাই এখানে আসলে পারে, মানে অনেক কিছু সম্পর্কে জানতে পারবে। ওই দেখেন আরো একটা চলে আসে, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, কি কিউট দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন ওদের চোখগুলো দেখছেন কি সুন্দর। হ্যাঁ দেখেন তিনটা, দেখছেন ওদের চোখ। গাইস I don't know, পাখিটা ওর সঙ্গে আমার অন্যরকম একটা প্রেম হয়ে গেছে। আমি চলে যাচ্ছি ওদিক থেকে বের হয়ে যাচ্ছি গেট দিয়ে, দেখেন এইখানে কিন্তু চলে আসে, দেখছেন? হুম, কিছু ফিশ দেখতে যাও।